হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদেরকে শেয়ার করব বলে চলে আসলাম। তোমাদের আগের পার্টে দেখিয়েছি হচ্ছে মিউজিয়ামটা আর হচ্ছে বিশ্বভারতী যে লাইব্রেরি। এখন চলে এসেছি আমরা সৃজনী শিল্পগ্রাম, সেটাই তোমাদের আজকে ঘুরিয়ে দেখাবো। আমিও ঘুরবো, তোমাদেরকেও তার সাথে সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো প্রথমে আমরা টিকিট কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে টিকিটের ক্যাটাগরিটা দিয়ে দিয়েছে, তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম সৃজনী শিল্পগ্রাম। চলো ভেতরে কী কী আছে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব। চলো পুরো ভিডিও দেখতে থাকো, এনজয় করো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। একটা গ্রামীণ দৃশ্য এখানে উপস্থাপন করা হয়েছে। চলো এর মধ্যে কি কি আছে সবই তোমাদেরকে শেয়ার করবো। খুব সুন্দর জায়গাটি, যা মনকে মন ছুঁয়ে যাবে এই দৃশ্যটা দেখলে। এখানকার দৃশ্যটা খুবই সুন্দর। এখানকার সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চ এখানে আছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এছাড়া ভেতরে নানান রকম জিনিস আছে, সবই তোমাদেরকে শেয়ার করবো। দেখো কত বড় সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চটা, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হয়ে থাকে। দেখো প্রচুর লোক বসার জায়গা রয়েছে, প্রচুর বড় জায়গাটা, ওপেন খোলা মাঠের মধ্যে। এছাড়াও আরও ভেতর দিকে যাব, চলো তোমাদেরকে শেয়ার করবো একটা একটু করে। দেখো এখানে ছৌ নাচের মুখোশ, এছাড়া নানান জায়গার এখানে জিনিস দিয়ে এখানে সাজানো হয়েছে, কারুকার্য নকশা করে হাতের কাজ এখানে সাজিয়ে রাখা হয়েছে। এখানে যে জায়গায় জায়গায় এখানে প্রোগ্রাম হচ্ছে। চলো তোমাদেরকে পুরো ভিডিও দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই। খুব সুন্দর জায়গাটি সৃজনী শিল্পগ্রাম। এইখানে আমাদের উনিশটি রাজ্যের উনিশটা এখানে এখানে যে আছে, যেটা হচ্ছে আমাদের পুরো নানান স্টেটে নানান এখানে উপস্থাপন করা হয়েছে, কোথাকার জায়গাটা কীরকম সব এখানে তোমরা দেখতে পাবে। চলো আমরা সামনের দিকে যাই। চলো এখানে একটা দেখো, এখানে একটা ছোটোখাটো অনুষ্ঠান হচ্ছে, সেটা তোমাদেরকে আমি শেয়ার করলাম, পুরো ভিডিও দেখতে থাকো।
নিজের বল না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা। নিজের মনে না যেন মানিক ক্ষয়, আমারে তুমি করিবে ত্রাণ, এই রহে মোর প্রার্থনা। তরিতে পারি শকতি যেন রয়, আমার ভার লাঘব করি সান্ত্বনা। বহিতে পারি এমনই যেন হয়। নম্র শিরে সুখের দিনে মুখ লইব চেয়ে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা।
তোমারই যেন না করি সংশয়।
এবার আমরা এক এক করে এক একটা রাজ্য আমরা পরিক্রমা করব। দেখো প্রথমেই চলে আসছে আমাদের পশ্চিমবঙ্গ। আমাদের পশ্চিমবাংলায় পশ্চিমবঙ্গে কী আছে সেটা দেখো, পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বাঙ্গাল যাকে বলি আমরা হিন্দিতে পশ্চিমবাঙ্গাল। আমরা ঢুকে গেলাম, প্রথমেই আছে পালকি করে বেড়া নিয়ে যাচ্ছে। পশ্চিমবাংলায় আমাদের কী আছে সেটাই এখানে একটু তুলে ধরা হয়েছে। দেখো ভেতরে একটু যাব, চলো। আমাদের পশ্চিমবাংলায় এই দুর্গাপুজো উৎসব, এছাড়াও এখানকার শিল্প ইত্যাদি এখানে সব তুলে ধরা হয়েছে। তোমাদের একটু ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করলাম। দেখো পশ্চিমবাংলা এখানে জায়গাটা খুব সুন্দর করে এখানে উপস্থাপন করেছে। এখানকার খোল করতাল সবই এখানে তুলে ধরা হয়েছে, এখানকার বাদ্যযন্ত্র সব এখানে তুলে ধরা হয়েছে। তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। চলো আবার বাইরে বেরিয়ে যাচ্ছি আমরা। এরপরে এরপরে চলে যাব আবার নেক্সট স্টেটে। এই এক এক করে তোমাদেরকে আমি সব স্টেটগুলো শেয়ার করব। চলো ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। যারা যারা চ্যানেল নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো পুরো ভিডিও দেখতে থাকো এবং এনজয় করো।
হ্যাঁ, ওইটা আমাদের পশ্চিম বাংলায়, এটা উড়িষ্যার, উড়িষ্যা।
পশ্চিমবাংলা দেখার পর এবার চলে আসলাম আমরা নেক্সট স্টেটে, সেটা হচ্ছে উড়িষ্যা। চলো উড়িষ্যায় কী আছে, কি ওখানকার আভিজাত্য সেটাই এখানে তুলে ধরা হয়েছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এছাড়াও এখান এখানে দেখতে পাবে জগন্নাথ দেবকেও দর্শন তোমরা করতে পারবে। চলো ওই দেখো সামনে জগন্নাথের একটা মন্দিরও রয়েছে। চলো চলো পুরো ভিডিও দেখতে থাকো। এখানকার আভিজাত্য, এখানকার শিল্পকলা সবই এখানে তুলে ধরা হয়েছে। চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আমার যারা যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তারে প্রিয় করি প্রিয়ের আমরা সেই অসীম অনন্ত ব্রহ্মকে ধারণ করতে পারি না আমাদের কৃপা শক্তি।
এই বিহার, ওই সামনে বিহার আসছে, চলো সামনে বিহার, উড়িষ্যার পর।
যেখানে অসীম সেবা হয়েছে।
এই সিকিম, সিকিম।
তাই যে আমার প্রাণের মানুষ, আমার আত্মার আত্মা, সেই মানুষটিকে, সেই প্রলয় মধুর শিল্পীকে এত অনন্ত ভক্তি,
এ বিহার, বিহার,
আমার সকল ভালোবাসা, সকল আধার, সকল আশা তুমি ছিলে আমার হয়ে তোমার কাছে। তুমি আমার গৃহে ছিলে আমার ঘর, আনন্দে তাই ভরেছিলাম, খেলেছি দুঃখ।
এটা অসম।
বলো। হ্যাঁ আসছি আসছি। এটা নাও তাড়াতাড়ি নাও, যাবো গিয়ে ঝাড়খণ্ড।
হ্যাঁ,
এটা কোথায়? আসাম? না না, মণিপুর। এই ছবিগুলো আগে দেখ।
চলো।
অনেক বড়, শেষ করতে পারবো না ত্রিপুরা।
পুরো ওয়েস্ট বেঙ্গলটা এখানে নাকি? পুরো ওয়েস্ট বেঙ্গলটা। প্রথমে তো পশ্চিম বাংলা, প্রথমে।
আন্দামান, আন্দামান।
হ্যাঁ, এই তো
হ্যাঁ, সাইকেল তোলো।
নিকোবর। বাহ, একটু ভেতরটা একটু ঘুরে আসি। আসো,
আর ওরা ডাকছে,
ওরা চলে যাবে, ওরা ওরা টোটোতে বসুক না ওরা।
এগুলো চলো, সাইকেল সাইকেল এগুলো
এগুলো কি করতে তুলবো, এগুলো থাকে না।
আমরা দেখলাম নানান রাজ্যের নানান শিল্প নিদর্শন। এরপরে এখানে দেখো বাউল সঙ্গীত এখানে হচ্ছে শুনলাম। তারপরে এখানকার সত্যি পরিবেশ মন ছুঁয়ে যাচ্ছে, এত সুন্দর এই পরিবেশটা এখানকার, পুরো গ্রাম্য পরিবেশ। চলো আমরা একটু এগিয়ে যাই। চলো এখানে এগিয়ে গেলে আরও একটি নৃত্য আমরা আদিবাসী নৃত্য দেখতে পাবো। চলো এখানকার বাউলও আছে, যারা বাউল সঙ্গীত এখানে উপস্থাপন করছে। এছাড়াও নানান এখানে নাচ গান, প্রচুর মানুষের সমাগম এখানে, প্রচুর মানুষ এখানে ঘুরতে এসছে।
চলো না একটু দেখে আসি।
এ খুব দেখার সুন্দর জায়গাটা, কিন্তু আমরা বেশিক্ষণ এখানে ঘুরতে পারিনি। আমাদের তাড়া ছিল, আমাদের এই আজকে একটু ট্রেন ধরে আমরা বাড়ি যাব, এই জন্য আমরা এইটা দেখার পরেই আমরা বেরিয়ে যাব ট্রেন ট্রেনের জন্য।
কত সুন্দর দেখাচ্ছে,
তাই জন্য একটু তাড়া খুব তাড়াহুড়োই করছিলাম আমরা এটা দেখার জন্য।
একটু দেখে আসি, একটু দেখে আসি, এটা একটু দেখে আসি।
আরও ছিল অনেক ভেতরের দিকে, কিন্তু আমরা সব দেখতে পাইনি। দেখো এখানে একটা আদিবাসী নৃত্য হচ্ছে, তোমরা দেখতে থাকো।
চলো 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 চলো
ওইখানে সাঁওতাল নাচ হচ্ছে।
এখানকার চারিদিকে বাদ্যযন্ত্র শব্দ শুনেই সারাদিনটা এখানে কেটে গেল। তারপরে এখানকার মোটামুটি দেখা শেষ করে আমরা বেরিয়ে পড়লাম আর একটি সাইট সিনের উদ্দেশ্যে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এরপরে চলে গেলাম আমরা বোলপুরের জমিদার বাড়ি। তোমরা অনেকেই এখানে গেছো, নিশ্চয়ই দেখে থাকবে বোলপুরের জমিদার বাড়ি। এখানে এখানে নানান রকম মানে বইয়ের শুটিং হয়ে থাকে এইসব জায়গায়, তোমরা তো ভালো মতনই জানো। এখানকার দেখো জমিদার বাড়ি, খুব সুন্দর একটি বাড়ি। এখানে দুর্গাপুজোর সময় এখানে খুব বড় জাঁকজমক করে এখানে দুর্গাপুজো হয়ে থাকে। এই জমিদার বাড়ির যারা বংশধররা এখানে পুজো করে থাকে, তারা দুর্গাপুজোর সময় এখানে সপ্তাহখানিক ধরে এখানে পুজো এবং এছাড়াও নানান অনুষ্ঠান চলে এখানে। আমরা দেখতে চলে আসলাম। আমরা যখন আসলাম তখন দেখছি অলরেডি মায়ের কাঠামো তো কাঠামোতে কাঠামো তৈরি হয়ে গেছে। এবার তারপরে আস্তে আস্তে এখানে মায়ের গায়ের মাটি প্রলেপ দেওয়া হবে, আস্তে আস্তে মূর্তিও তো গড়া শুরু হয়ে যাবে। আপাতত এখানে বিচুলি দিয়ে মায়ের মূর্তিটা রেডি করা হয়েছে, মানে মানে বেঁধে রাখা হয়েছে। তোমরা দেখো যতটা পেরেছি তোমাদেরকে একটু শেয়ার করেছি। দেখো মায়ের কাঠামোটা জাস্ট তৈরি হয়ে আছে, তারপরে মাটির প্রলেপ দেওয়া হবে। আর দেখো জমিদার বাড়িটা পুরো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর এখানে এই যে জায়গাটা, আমরা কটা সেলফিও তুলে নিয়েছিলাম। আর আমি আর মেয়ে ঢুকেছিলাম, কেউ অনেক অনেকে আসেনি আমাদের কেউই। আমি চলে এসেছি দেখার জন্য। এখানে টিকিট কেটে ঢুকতে হয়, দশ বেশি টিকিট না, দশ টাকা মাত্র টিকিট। যতটা পেরে দেখো তোমাদের একটু শেয়ার করলাম জমিদার বাড়ি, তেমন কিছু দেখার নেই। এই জাস্ট এই দুর্গা মণ্ডপটা এখানে মেন আকর্ষণ, দুর্গা মণ্ডপটা আর এই পুরনো বাড়িটা, জমিদার বাড়ির পুরনো বাড়িটা। আমরা দেখতে দেখতে এটা দেখা কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়বো হচ্ছে, তারপরে দুপুরে খাওয়া দাওয়াটা সারবো, তারপরে আমরা বেরিয়ে যাব হচ্ছে স্টেশনের দিকে। চলো এটা দেখা কমপ্লিট হয়েছে, বেরিয়ে পড়লাম। এবার চলে আসলাম দুপুরের খাওয়া জন্য একটা রেস্টুরেন্টে চলে আসলাম। দেখো কি সুন্দর, দেখে তো রেস্টুরেন্ট মনেই হচ্ছে না, মনে হচ্ছে এটা বাড়ি। খুব সুন্দর ভেতরটা, চলো তোমাদেরকে একটু শেয়ার করি।
ভেতরটা আমরা গেলাম, সামনের দিকটা খুব ফুলের গার্ডেনের মতন সাজানো। দেখো ভেতরটা কি সুন্দর, এখানে সব কাঠের আর কাঁসা পিতলের এখানে সব বাসন দিয়ে ডেকোরেট করা। এখানে খুব সুন্দর জায়গাটা, তোমরা দেখো ভিডিওটা তোমাদের শেয়ার করলাম, খুব সুন্দর। এখানে আমরা ভেজ থালি নিয়েছিলাম, থালি সিস্টেম করা এখানে আমরা ভেজ থালি নিয়েছিলাম। তো আমরা কোনো মতে ভেজ থালি এ আমরা আমরা নিয়েছি। এ দেখো আমরা বসেছি খাওয়ার জন্য, দুপুরবেলাটা খুব খিদে পেয়ে গেছিলো। তারপরে চলো তোমরা দেখতে থাকো ভেজ থালিতে কী কী ছিল। ভেজ থালিতে ছিল বেগুন ভাজা, আলু আলু উচ্ছে ভাজা, এছাড়া ডাল, এছাড়াও ছিল আরও অনেক কিছুই ছিল, পাঁপড় ভাজা। চলো আমরা খাওয়া দাওয়া সেরে এবার বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। আমরা বাড়ির জন্য যাওয়ার জন্য আমাদের আমাদের তারাপীঠ, ম্যাসেঞ্জার, বক্রেশ্বর, এছাড়াও বোলপুর শান্তিনিকেতন পুরোটাই আমাদের ঘোরা কমপ্লিট। এক সপ্তাহ ট্যুর ঘুরে ফেলেছি। শান্তিনিকেতনটা কমপ্লিট করে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। অনেক দিন ঘোরা হলো, আবার কোনো আবার একদিন নিয়ে চলে আসবো আবার নতুন আর ভিডিও নিয়ে। আজকের এই ঘোরার ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। খুব ভালো লাগলো, এই কটা দিন খুব আনন্দ করে আমরা কাটালাম। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও চলে আসবো নতুন আরেকটি কোনো ট্রাভেল ব্লগ নিয়ে। এখানেই ভিডিওটা এখানে আমরা এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। আর আমার চ্যানেলে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে অনেক ভালোবাসা তোমাদেরকে। চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আজকে টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে নেক্সট ভিডিও দেখা হবে। আর আমার পাশেও সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো আজকে আপাতত এইটুখানি থাক, তোমাদের সাথে নেক্সট ভিডিও দেখা। আর একটা কথা, বেল আইকনটা অন করতে কিন্তু ভুলো না, তাহলে যখন আমি নতুন ভিডিও আবার আপলোড করব তখন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে আমার ভিডিওটা। চলো আজকে এইটুখানি, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা, বাই বাই। আর চলো এই যে দেখে নাও এখানকার প্রাকৃতিক এখানকার দৃশ্যগুলো, খুব সুন্দর এই জায়গাটা, তাই একটু ক্যাপচার করে নিয়েছি, তোমাদেরকে শেয়ার করবো। আজকের জন্য টাটা, বাই বাই।